আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। দুই বীর পুরুষ পালিয়ে যাচ্ছেন, সেই দুই বীর পুরুষরে নৌকায় ভিতর থেকে ধরা হয়েছে। এমন মনে হচ্ছে যে দুই বীর পুরুষ ইটালি যাওয়ার পথে আটক হয়েছে। ব্যাপারটা কেমন? এই দুই বীর পুরুষ, একজনের নাম Anisul Huq, আরেকজন নামে আরেকজনের নাম দরবেশ বাবা খ্যাত Salman F Rahman. Anisul Huq সাবেক সরকারের আইনমন্ত্রী ছিলেন এবং এই দরবেশ বাবা Salman F Rahman তিনি ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর শিল্প বিষয়ক উপদেষ্টা। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ যখন শেখ হাসিনা এই দেশ ছেড়ে চলে যায়, তখন তার সরকারের যেসব মন্ত্রী এমপি ছিল তারা সবাই একে একে গা ঢাকা দিয়ে দিয়েছে। কোথায় গেছে তারা? বাংলাদেশেই আছে অনেকে, আর অনেকে আগেই পালিয়ে গেছে। তো তার ভিতরে এই দুজনরে এখন গ্রেপ্তার করা হলো আজকে, একজন সাবেক আইনমন্ত্রী Anisul Huq এবং আরেকজন দরবেশ বাবা Salman F Rahman. এই Salman F Rahman বাংলাদেশের যত ব্যবসা বাণিজ্য সবকিছু তার হাতের মুঠোয় ছিল। আর আইনমন্ত্রী তিনি তো আপনারা তো সবাই জানেন তিনি কিভাবে আইনটারে নিজের পকেটে ভরে রাখছেন। তার কথা ব্যতীত কোনো আদেশ দেওয়া হতো না আইনের, এমন একটা পর্যায়ে চলে গেছে। আর Salman F Rahman সে চুল রং করে দাড়ি কেটে, তার সারা জীবনের যে দাড়ি, সাদা দাড়ি, এই দাড়ি দেখেই তাকে বেশিরভাগ বলা হতো দরবেশ বাবা, সেই হিসাবে চিনছে। কিন্তু অন্য অন্য একটা কারণে তাকে দরবেশ বাবা বলা হতো। কিন্তু আমরা, আমাদের যাদের বয়স কম তারা ওই দাড়ি দেখেই তাদের দরবেশ বাবা বলতাম। যা হোক, এই দরবেশ বাবা চুলের রং মাখিয়ে, দাড়ি কামিয়ে, গোঁফ কামিয়ে সে নৌপথে পালিয়ে যাচ্ছে। এই নৌপথে পালিয়ে যাওয়াটা এটা পুলিশের তথ্য অনুযায়ী নিউ মার্কেট থানায় এক মামলা নিয়ে তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে। সেখানে একটা হত্যা মামলা আছে সম্ভবত, আমার সঠিক জানা নেই। একটা হকার আর আরেকজন কাকে যেন গুলিবিদ্ধ করার পরে সেখানে মামলা হয়, সেই মামলায় এই দুজনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এই দুজন লুঙ্গি পরা অবস্থায়, দাড়ি কাটা, চুলে রং করা, নৌপথে সদরঘাটে লঞ্চে করে তারা কিংবা নৌকায় করে তারা পালিয়ে যাচ্ছে। সেই অবস্থায় পুলিশ যে তাদের গ্রেপ্তার করছে। এবং তা আর একটা ছবি viral হয়েছে, সে ছবিতে দেখা গেল যে তারা দুজন নৌকার নিচে বসে আছে হাত বাঁধা অবস্থায়।
তো এত দাপটশালী মন্ত্রী, এত দাপটশালী ব্যবসায়ী এবং উপদেষ্টা, তাদের পরিণতি কি হয় দেখে রাখুন। একটা কথা আছে, সেই কথাটা তোমাদের সাথে শেয়ার না করলে পেট ফুলে যাচ্ছে আবার, সেটা তোমাদের সাথে শেয়ার করতেই হবে। কথাটা হচ্ছে, এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই কথার মানে এত বড়, যত বড় করে তুমি বুঝতে পারবা তত বড় করে বুঝে নাও। আর এরা কি জীবন গঠন করেছে এই বাংলাদেশের মানুষ, তারা এই বাংলাদেশের মন্ত্রী ছিল তারা, এমপি ছিল তারা, আইন প্রণেতা ছিল তারা। আজকে তারা কিসের ভয়তে পালিয়ে বেড়াচ্ছে? এই বাংলাদেশের মানুষের কাছ থেকে তারা কিসের ভয়তে পালিয়ে বেড়াচ্ছে? দাড়ি কেটে, লুঙ্গি পরে, চুলে রং মাখিয়ে তারা পালিয়ে বেড়াচ্ছে। কি জীবন তোমরা গঠন করেছো যে তোমাদের পালিয়ে যেতে হবে? এত টাকা পয়সা তোমাদের, এত টাকা পয়সা যে হাজার হাজার কোটি টাকা এক একজন মালিক তোমরা, অথচ এক পয়সা এখন তোমরা ভোগ করতে পারছো না। হ্যাঁ, তোমরা এইভাবে লুঙ্গি পরে নৌকা করে পালিয়ে যাচ্ছ, যেখানে এই পনেরো ষোলো বছর দামি দামি গাড়ি, বিশ্বের সবচেয়ে নামি দামি গাড়িতে তোমরা চড়ে বেড়াইছো, বাংলাদেশের ফ্ল্যাগ তোমাদের গাড়িতে ছিল, আর আজকে তোমরা পালিয়ে যাচ্ছ এই বাংলাদেশের মানুষের কাছ থেকে। এই বাংলাদেশের মানুষকে তোমরা ভালোবাসতে পারো নাই, তোমরা এমন কাজ করেছো যে বাংলাদেশের মানুষ তোমাদের বিরুদ্ধে চলে গেছে। কেন রে ভাই, কি করবা এই টাকা পয়সা? এত দুর্নীতি করছো, কি করবা এই টাকা পয়সা? এই বাংলাদেশের টাকা পয়সা তোমাদের নিজের পকেটে ঢোকাইছো, কি হবে এখন এই টাকা পয়সা? হ্যাঁ, কিভাবে এই ঢাকা সদরঘাট থেকে তোমরা পালিয়ে চলে যাচ্ছ? কি জীবন গঠন করলা Salman F Rahman? পুরো দেশের ব্যবসা বাণিজ্য যার হাতের মুঠোয়, সেই লোক চুল রং করে, দাড়ি কেটে, গোঁফ কেটে একদম সে ভয়ঙ্কর নিচু ভাবে সে চলে যাচ্ছে। আর আইনমন্ত্রী, সে তো মনে হচ্ছে সে আজগবি একটা লোক, হ্যাঁ, লুঙ্গি পরে সে চলে যাচ্ছে। তারা লুঙ্গিও বাঁধতে পারে না ঠিক মতো। আজকে জীবনের মায়া, তারা এই লুঙ্গি পরে এইভাবে পালিয়ে যাচ্ছে। আরে ভাই, এমন কাজ করনি কেন যে কাজে সাধারণ মানুষ, তোমরা তো জনগণের প্রতিনিধি ছিলা, তাহলে এই প্রতিনিধি জনগণ মাথায় তুলে রাখবে এই প্রতিনিধিদের, হ্যাঁ, যে তোমরা ভালো মানুষ, এই কারণে তোমাদের মাথায় তুলে রাখবে। আর সেই জনগণের ভয়তে তোমরা পালিয়ে যাচ্ছ। কেন রে ভাই এমন কাজ করো তোমরা? আজকে নিজের জীবনের মায়ায় তোমরা চলে যাচ্ছ।
যা হোক, দেখলেন তো এই যে এই পাশে যে ব্যক্তি, ইনি হচ্ছে সেই একজন মন্ত্রী আরেকজন উপদেষ্টা। আজকে তাদের কি বেহাল দশা। দুই পাশে দুইজনের দেখে রাখেন যে কত সুন্দর ব্যবস্থা তাদের, আজকে কি অবস্থা তাদের। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো কথা নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আমি প্রিন্স, ধন্যবাদ।